আপনি কি কে এস কিবরিয়া?
আমার নাম সৃজন ভাই।
বাইগান।
আপনাকে পুরো এক মিনিট বাংলায় কথা বলতে হবে, উইদাউট ইংলিশ, কোনো ইংলিশ ব্যবহার করতে পারবেন না।
আমি আপনাকে চিনি।
আচ্ছা চিনেন, তাহলে তো ভালোই। এক মিনিট বাংলায় কথা বলতে পারবেন?
হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনার টাইম স্টার্ট করবো?
আপনি কি কে এস কিবরিয়া? হ্যাঁ।
আপনার টাইম স্টার্ট, বলতে থাকেন, আমি কিচ্ছু জিজ্ঞেস করবো না আপনাকে।
আমার নাম সুমাইয়া।
হ্যাঁ।
আমার বাসা চটফটিয়া।
হ্যাঁ।
এইটা কি কোনো কথা?
টাইমে যায় না, কন্টিনিউ করতে থাকেন।
আমি এখন আমি এখন সামনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব।
হ্যাঁ।
अच्छा, हमको सिखा रिया है।
সবাই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আমার ফ্যামিলিতে
ফ্যামিলি ডিসকোয়ালিফাই হয়ে গেছে না তো? আপনাকে পুরো এক মিনিট বাংলায় কথা বলতে হবে, কোনো ইংলিশ ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, আপনার টাইম স্টার্ট।
আজকে আমাদের কলেজ সিরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এবং আমি এই কলেজের ইংরেজি বিভাগের একজন প্রভাষক।
ইংরেজি?
হ্যাঁ।
ইংরেজি বইলা পালাইছে
না, এটা ইংলিশ সাবজেক্টের নাম, এটা বাংলা ইংলিশ।
আচ্ছা বলেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ইংরেজি বিভাগের একজন প্রভাষক এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান উদযাপিত হতে যাচ্ছে এবং আশা করতেছি সর্বস্তরের মানুষ এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা আমাদের এই অনুষ্ঠানে যোগ দিবে এবং আমরাও খুবই আনন্দিত এবং কলেজের সব শিক্ষক মণ্ডলী খুবই আনন্দিত।
হ্যাঁ
এবং আমাদের কলেজের সম্মানিত সভাপতির ছেলে আলভি রানা, তিনিও আমাদের অনুষ্ঠানে যোগদান করবেন। তো আশা করতেছি আজকের দিনটা খুবই একটা উৎসবমুখর
अच्छा, हमको सिखा रिया है।
এবং আনন্দ ঘন পরিবেশে আমরা কাটাতে পারবো।
কংগ্রাচুলেশন স্যার, আপনি উইন হয়ে গেছেন, আর বলতে হবে না, আপনি উইন হয়ে গেছেন।
ওকে, thank you, ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন এবং আমাদের পিঠা উৎসবে যোগদান করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনাকে পুরো এক মিনিট বাংলায় কথা বলতে হবে।
কি কথা কইতে হইব? এটা এটা কোন?
আপনার টাইম স্টার্ট।
আমার নাম সৃজন ভাই। দুঃখ একটাই, কলেজে এত শত শত মাইয়া, একটা মাইয়া পটাইতে পারলাম না।
হ্যাঁ, দুঃখ,
জীবনটাই দুঃখ।
এখন কি কম আর
বলতে পারেন, টাইম গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
থাইমা গেলে ডিসকোয়ালিফাই। ভাই আমার জীবনে একটা দুঃখ হইলো, আমি কলেজে উঠছি এতদিন ধরে কিন্তু আজ পর্যন্ত একটা মায়া পটাইতে পারি নাই ভাই।
হুম
এই আমার পুরা জীবনে মনে করেন যে দুনিয়ার মায়া দেখছি, আজ পর্যন্ত কেউ আমার প্রপোজ করে নাই ভাই।
হ্যাঁ,
এটা হইলো আমার জীবনে একটা দুঃখ।
প্রপোজ।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।